এদের বলছে কাদের? জাহমিয়াদের বলছে তোরা দেহবাদী। কেন দেহবাদী বলছে? তোরা বাইরে নিয়ে আসছিস আল্লাহরে, আমরা তো ব্রেন রাখছি না। দাস জাহমিয়ারা বলে না না আমরা না, কারা? ওই যে মুতাজিলারা। কেন? ওরা আল্লাহর নামও স্বীকার করে। দেখছেন কত বড় নাম বানাইছে, নাম অর্থ হচ্ছে তো
মানে সৃষ্টির মতো হয়ে গেল।
সৃষ্টির মতো হয়ে গেল। নাম মানেই তো সৃষ্টি, তাই না? সৃষ্টি তো নাম থাকে, হ্যাঁ সৃষ্টির নাম থাকে না, তাহলে আল্লাহ সৃষ্টির মতো হয়ে গেল।
জি,
এখন মুতাজিলারা বলছে না না আমরা না, ওই আশারি মাতুরিদিরা। কেন? আশারি মাতুরিদিরা কিছু কিছু গুণও সাব্যস্ত করতেছে।
সিফাত স্বীকার করে
আর আশারি মাতুরি আশারিদের মাতুরিদের না, আশারিদের আগে যারা প্রথম প্রথম যারা ছিল তারা আল্লাহর হাত চেহারা সব সাব্যস্ত করতো, সিফাত জাতীয় সবগুলো সাব্যস্ত করতো। ওদের সমস্যা ছিল সিফাত ফেলিয়া। পরবর্তীরা আইসা এক নীতিতে রাজি আর আবুল মাআলি আর জুয়াইনি, রাজি আর জুয়াইনি, হ্যাঁ আবুল মাআলি জুয়াইনি, এই দুইজনে আইসা দর্শন শাস্ত্রের আরো বেশি প্রভাবিত হইয়া মোতাকাদ্দিমিন আশায়ের নীতিটাকে ছেড়ে ফেলে দিয়েছে। এটা ঠিক করে নেওয়া ওনারা, এটা মিলে না আমাদের,
মানে ইয়াতে ধরে না, আকলে ধরে না,
আমার আকলে ধরে না। আর আমাদের ওই একটা কেয়াস করছে যে কেয়াস নষ্ট করে দেয়, মানে আমাদের যে একটা মানদণ্ড নষ্ট করে ফেলছে।
যে মানদণ্ড আছে
কারণ মানদণ্ড হলে হয় মানি নয় মানি না, কিছু মানি কিছু মানি, এটা কেমনে হয়? হুম, তো বলে যে আমরা শুধুমাত্র যেগুলো যেগুলো
আকলে ধরে।
না যেগুলো মানি অর্থ এগুলি মানব, কিছু অর্থ যেগুলি কি সামরা বাসা সাতটা, আর বাকিগুলি ধরে না, আর সিফাত জাতীয় সব বাদ, সিফাত ফেলিয়ে সব বাদ।
জি, সিফাতে ফেলিয়াও বাদ।
তো এখন মোতাজে বলে তাহলে আমরা না, তোরা দেহবাদী। হ্যাঁ, এখন ওরা ওদেরকে ঠেলে কোনো আমরা না আমরা না, কারা? এই যে আহমদ ইবনে হাম্বলের অনুসারীরা, ইমামদের অনুসারীরা, চার ইমামের অনুসারীরা, বুঝছেন তো, ওরা দেহবাদী। কেন? ওরা এই যে মাস পিপল আর কি, সাধারণ মানুষ। হ্যাঁ, আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ তার কিতাবে লেখে যে মুতাজিলারা আব্দুল্লাহ ইবনে ওমর রে কইতো জনমানুষ, গণমানুষ, গণমানুষ, বুঝছেন? মানে এরা
আম মানুষ
আকল টাকলের সক্ষাৎ ছিল না, বুদ্ধিমত্তা জানতো না, মান্তিক জানতো না, হ্যাঁ ওরা আম মানুষ। তো এরকম এই জন্য ওরা বলতো যে এরা বুঝে না, এরা এরা হচ্ছে দেহবাদী, আমরা ঠিক আছে।
দেহবাদ হলো একটা কি অপবাদ, যুগ যুগ ধরে, হ্যাঁ, যারা আল্লাহর কোরআন এবং সুন্নাহর শত্রু, যারা কোরআন সুন্নাহ অনুসারীদের সবসময় দেহবাদী বলছে, যার মধ্যে হ্যাঁ যার সবাই দেহবাদ থেকে বাঁচার জন্য পাগল হয়ে গেছে। হ্যাঁ, আসলে দেহবাদী কেউ নাই। দেহবাদী হচ্ছে তারাই যারা আগে দেহ স্বীকার করে অস্বীকার করে, ওরা দেহবাদী। কারণ যে ব্যক্তি দেহবাদ থেকে বাঁচার জন্য তাড়াতাড়ি করে আল্লাহ তাআলার অস্তিত্ব, বাইরের অস্তিত্ব, আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার গুণ অস্বীকার করছে, সে তো দেহবাদ স্বীকার করে বা অস্বীকার করতেছে, তো সে তো দেহবাদী। আমরা দেহ কথাটা বুঝিব না, বলিও না, মুখও আনি না, কোথাও বলিও না। তো আল্লাহকে দেহ আমরা বলিও না, আস্তাগফিরুল্লাহ, আল্লাহকে দেহ আমরা বলি না। আল্লাহকে আমরা জিসিম বলি না, জাসাদ বলি না, দেহ বলি না, এগুলি মানুষের বানানো জিনিস, আমরা কোনোদিন বলিনি। কোথাও আমরা এটা বলছি এটা কোনো প্রমাণ কেউ দেখাইতে পারবে না, কোনো কিতাবে আমরা বলি না আল্লাহ জিসিম বা জেহাদ আমরা বলি না, আল্লাহকে আমরা দেহ বলি না। বুঝেছে কথাটা? যে ব্যক্তি বলবে আল্লাহ দেহ, সে ব্যক্তি পথভ্রষ্ট, আমরাও বলি, কারণ আল্লাহকে আমরা দেহ বলি না। এখন আল্লাহ এবং তার রসুল যা বলেছেন এটা দ্বারা কখনো দেহ সাব্যস্ত হয় না। এই।